أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. بسم الله الرحمن الرحيم. তাহলে আমরা আজকে শুরু করি। তো গত পর্বে যে গুলা হরফ নিয়ে আলোচনা হয়ে গেছে, সবাই প্র্যাকটিস করেছি আমরা এবং শোনানোর চেষ্টা করেছি, আরো চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা যে হরফটি শিখব এটির নাম হলো ওয়াও। কিছুটা দেখতে ফা এবং কফের মাথার মতো, ঠিক আছে? কিছুটা কফ দেখেন, একটু ভালো করে দেখবেন, এই কফের মাথা ফার মাথার দিকে একটু ফোকাস করলে বোঝা যাবে এই মাথাটা কিন্তু দেখতে এই দুইটা মাথার মতো, বাট কথা আছে এখানে, এখানে কিন্তু দুইটাই নোক্তা আছে এবং তাদের একটা পূর্ণমাত্রা টান আছে। এটি হলো দেখতে এক হলেও বাট এদের পূর্ণভাবে একটা ই নাই, এটা অর্ধেক।
তো মাথা এক, কিন্তু আবার নুক্তা নাই। এখন আমাদের জানতে হবে এই হরফটির নাম আমরা জানলাম ওয়াও, এবং দেখেও দেখলাম, দেখে চিনতে পারলাম যে এটির নাম ওয়াও। এখন এটা জানতে হবে এর এটার বৈশিষ্ট্যটা এবং কোথা থেকে উচ্চারণ হয় এবং কত আলিফ পরিমাণ টান হয় সে সম্পর্কে আমাদেরকে জানতে হবে। যে হরফটি দেখতেছি এটির নাম ওয়াও এবং এটি 3 আলিফ পরিমাণ টানতে হয়। কত আলিফ? 3 আলিফ। 3 আলিফ পরিমাণ টানতে হবে।
তিন।
এবং এখন জানবো এটি কোথা থেকে উচ্চারণ হয়। এটি হলো দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হয়। এখন দুই ঠোঁট কিভাবে গোল করব, এটা উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, সবাই একটু খেয়াল করতে হবে।
ও
উদাহরণ হিসাবে বলতে পারি, যখন একটা রাবার গার্ড মানে মানি গার্ড, মানি গার্ডার, মানি গার্ড বলে, সরি গার্ডার বলে যারে, মানি গার্ডার বলছে, চেনেন তো সবাই, মানে টাকায় যে গার্ডার মারে, ওই গার্ডারটা যখন আমরা লম্বা করে মানে টানি, দুই দিকে টানলে কিন্তু ওইটা প্রসারিত হয়।
হ্যাঁ হ্যাঁ।
হওয়ার পরে আবার যখন ছেড়ে দিই তখন কিন্তু আবার আগের অবস্থায় ফিরে আসে। ঠিক ওয়াওয়ের বেলাও ওয়াও পড়ার সময় আমাদের ঠোঁটটা গোলাকৃতি থাকবে এবং যখন টান দেব তিন আলিফ তখন কিন্তু এটা বিস্তৃত অবস্থায় যাবে এবং যখন ছেড়ে দেব তখন আবার আগের অবস্থানে ফিরে আসবে।
হ্যাঁ।
ঠিক আছে, এটা হলো মেন কথা। যেমন পড়ে আপনাদেরকে শোনাই, যেমন ওয়াও, ওয়াও, মানে বলবো যখন ওয়া, ওয়া বলবো, ওয়াও, তখন দুই দিকে বিস্তৃত হয়ে যাবে ঠোঁট দুইটা এবং গোল হয়ে যাবে।
ওয়াও।
প্রথমে অবস্থায় গোল আকৃতি থাকবে, গোল আকৃতি থাকবে, গোল করে, এবং উচ্চারণের সময় যখন টান দিব তখন দুই দিকে বিস্তৃত হয়ে যাবে। আবার যখন ছেড়ে দেবো তখন আবার আগের অবস্থানে ফিরে আসবে। এটা কি বুঝতে পারছেন সবাই? গোল করতে হবে প্রথম অবস্থায়। ওয়া, ওয়াও।
ওয়াও।
প্রথমে আমি একটু দেখাই,
5, 6,
একটুখানি কিছু না মনে করলে একটা উদাহরণ দিব, হ্যাঁ,
6টা, 1,
নাম বলতেছি না,
1,
বাট আমি একটু দেখাই।
2, 3, 4 হলো,
ধরো, ঘুমাইছে গো।
6 হলো।
বলো ওয়ান, বলো one, one, two, three, three, four, five, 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 six. তুই কি সাউন্ড কমায় আছিস নাকি?
হ্যালো। তো যাই হোক, আমি উদাহরণ দিতে চাইলাম একটা বিষয় না, তো ওটা দেখলাম খারাপ দেখায়, এই জন্য আমি উদাহরণটা দিব না।
হ্যাঁ,
একটা প্রাণী নিয়ে তারপরে ওটা দিচ্ছি না, বাট আমি একটু দেখাই দিই আগের দিনের ভিতর মতোই ঠোঁটটা কীরকম হবে সেরকম দেখাইতে চাইলাম, বাট এটা একটু।
আচ্ছা, সবাই একটু মুখে আনুক আপনার মতন করে, সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, ওইটাই করেন। এখন বিষয়টা হলো আমি একটু ঠোঁটটা না দেখাইলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ, সবাই আপনি বলেন, আমরাও আপনার মতন করে বলার চেষ্টা করি তাহলে।
ঠোঁটটা আগে নিয়ে আসেন। এই যে আমি একটু এটা নিয়ে দেখাই, হ্যাঁ, এটা একটু দেখেন। এই যে দুই, এই ঠোঁটটা না, এই ঠোঁট আর এই ঠোঁট দুইটা ওয়া ওয়া ওয়ালার সময় গোল হয়ে যাবে, সামনের দিকে বেড়ে যাবে।
হ্যাঁ।
ওয়া ওয়া ওয়াও ওয়াও
ওয়াও।
ওয়াও। প্রথম অবস্থায় গোল অবস্থায় থাকবে, তারপর টানার সময় ওইটা বিস্তৃত হবে।
হুম। বড় হবে, পরে ছাড়ার সময় সে।
ওয়াও। আমি বুঝাইতে পারছি এতটুকু? কেউ বুঝছেন?
আমি বুঝেছি।
আয়েশা আপু বুঝেছেন?
ওয়াও।
ফারিয়া বুঝেছেন?
জি।
ফারিয়া বুঝেছেন আপনি?
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আয়েশা আপু বুঝেছেন?
জি।
বুঝতে পারলে আলহামদুলিল্লাহ, আমি সার্থক। তো এইবার আমরা যেটা দেখব, এই যে হরফটি, এই হরফটির নাম হা। দেখতে কিছুটা গোলাকৃতি, বাট এটা মূলত এরকম থাকে না। হা অনেক রকমের আছে, তো একটা রূপ এখানে, হ্যাঁ। তো বাকি রূপগুলো আমি দেখাবো, এখন আপাতত যেটা আছে ওইটা দেখেন, হ্যাঁ। তো এটা এরকমও থাকে, একটু ভালো করে দেখেন সবাই, লাম এই যে এরকমও থাকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে।
এই যে যে এই যে এইটার মতো থাকে, হ্যাঁ। তো ওইটাই দিয়া, বাট লেখার ক্ষেত্রে এরকম হয়েছে। তো বিষয়টা হলো এটার নাম হা। এখন আমাদের জানতে হবে এটা কত আলিফ টান হয় এবং কোথা থেকে উচ্চারণ হয়। কি আমার কথা কি শুনতে পারছেন?
জি।
জি।
আপু, না পারলে রেসপন্স করতে হবে, ঠিক আছে? না বুঝলে।
শুনছি আপনার কথা।
জি।
এখন এটা কোথা থেকে উচ্চারণ হয় সে সম্পর্কে জানবো। এখান থেকে ভালো করে বুঝবেন, এই দুইটা হরফ একই জায়গা থেকে উচ্চারণ হয়, ভালো করে বুঝবেন, এই দুইটা হরফ একই জায়গা থেকে উচ্চারণ হয়, দুইটার মাখরাজ সেম। এটা হলো গলার শেষের স্বর স্তর হতে, মানে গলা শেষ হইতে হা আর হামজা উচ্চারণ হয়। এখন আমরা একেবারে প্র্যাকটিক্যালে দেখি, এই যে গলার শেষ বলতে কি বুঝাইছে সেটা আমরা দেখি। এই যে এখান থেকে হা আর হামজা হয়, ঠিক আছে? বাড়ি খাবে, হা আর হামজা উচ্চারণ হয়, ঠিক আছে? হাটা কোথা থেকে উচ্চারণ হয়? এই যে এখান থেকে। কি বুঝাইতে পারছি? বুঝেছেন আপনারা?
জি।
রেসপন্স করবেন, সাথে সাথে রেসপন্স করবেন। এটার বেলায় এক আলিফ পরিমাণ টানতে হয়। কত আলিফ?
9,
এক আলিফ।
এক আলিফ।
এক আলিফ পরিমাণ টানতে হয়। যেমন হ্যাঁ, হ্যাঁ,
13,
হা।
হ্যাঁ।
হা।
দেখেন তাহলে দুইটা হা পড়লাম, একটা হলো হা আর একটা হলো হা।
হা।
হা, আমার কথা বুঝেছেন?
14,
হা হলো গলার ভিতর থেকে চলে আসবে, আমার কথা ভিতর নিচের থেকে উঠতে উঠতে
জি।
হা।
আসবে। আমার কথাটা বোঝেন, এইটা ভালো করে বোঝেন। এইটা আবার বলবেন যে একই জায়গা থেকে ওইটাও দেখাইছিলেন, আমি এটা আবার বুঝাই দিই।
15,
হা হা, এই দেখেন হাটা মূলত এই হা, দুইটা হা না, একটা হা হলো এর ভিতর থেকে, এই যে খালি জায়গাটা না আরো নিচে থেকে উঠে আসে, আর এই হাটা হলো এই যে এই সোজাসুজির থেকেও হবে, নিচের থেকে আসবে না। আমি বুঝাইতে পারছি? হ্যাঁ, আমি কি বুঝাইতে পারছি?
16,
জি।
একটা হা
জি।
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 ভিতর থেকে আসবে, আর একটা হলো এই যে এই সোজাসুজি থেকে উচ্চারণ হবে। হ্যাঁ, বুঝাইতে পারলাম?
জি।
জি।
এটাই গলার শেষ স্তর।
থেকে এটা সামনে থেকে, গলার সামনে থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন বলতেছে এই সোজাসুজি আসতেছে গলা শেষ। হ্যাঁ,
হুম।
এইবার আমরা দুইটা শিখলাম, মানে আরেকটা হরফ আছে, এটা হা শিখলাম।
1,
এবার আমরা শিখব হামজা। ওই একই জায়গা থেকে উচ্চারণ হয়, দেখতে কিছুটা আইনের মাথার মতো। কিছু কার মাথা? আইনের মাথার
5,
আইনের মাথা।
মতো কিছুটা। একটুখানি দেখি আমরা, মিথ্যে বললাম, এই দেখেন আইন আছে না, আইনের মাথার মতো না দেখতে? একটু দেখেন, এই যে
হ্যাঁ।
জি।
আইন আর গইন দেখতে কিসের মতো? আইন আর গইনের মতো না? কি আমার কথা ঠিক আছে?
জি।
হ্যাঁ, ঠিক
এটা
জি।
আছে।
7,
এখন আইন আর গইনের পার্থক্য কি করে বুঝবো? যখন কোনো শব্দের শুরুতে আসবে তখন এটা মিলিত অবস্থায় থাকবে এবং হামজা সর্বদা একা অবস্থায় থাকবে, ও কারোর সাথে মিলতে পারে না। যেমন দেখেন, এই যে আইন আছে এর সাথে মিলে আছে, দেখেন, দেখছেন? দেখছেন? এক দেখেন, আইন ইয়া নুন একসাথে আছে না লেখার সময়, দেখছেন?
জি।
আপনারা কি বুঝতেছেন? মাথা কিন্তু একই রকম, কিন্তু দেখেন একটা হরফ আর একটা হরফে মিলে আছে, কোথাও ফাঁকা আছে এখানে?
জি।
কোথাও ফাঁকা আছে দেখেন তো এইটুকু।
না।
কিন্তু মাথা কিন্তু একই রকম দেখতে।
ইয়া নুন।
কিন্তু হামজার বেলায় দেখেন, হামজার বেলায় এটা থাকবে যেখানেই দেখবেন, এটা হলো আলাদা থাকবে, ও কারোর সাথে মিলবে না। কথা কি বুঝাইতে পারলাম কিভাবে চিনবো? এবং এটাও গলার শেষ শুরু থেকে হবে, কোথা থেকে?
হ্যাঁ।
সরি, গলার শেষে থেকে হবে, কোথা থেকে? শেষ থেকে উচ্চারণ হবে।
গলার শেষে থেকে।
হা, হা, হামজা, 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 হামজা।
হ্যাঁ, হামজা, হামজা, হামজা,
হামজা, হামজা।
আমি কি বুঝাইতে পারলাম?
হামজা।
সহজ না এটা? এতটা কঠিন? এই তিনটা হরফ পড়লাম, কি আপনাদের কাছে কি খুব কঠিন লেগেছে তাই বলে?
না।
না না।
আমি উচ্চারণ স্থানগুলো দেখাই দিচ্ছি। এবার আমরা আজকে জানবো এই হরফটা, এই যে হরফটা দেখতেছি এই হরফটির নাম ইয়া। এটি কিন্তু শব্দের শেষে থাকে এই অবস্থাটা। হ্যাঁ, এই যে হরফটা দেখতেছি না, এটা শব্দের শেষে থাকে, বাট প্রথম অবস্থায়
ইয়া, ইয়া।
ইয়া।
কিন্তু এই যে এই অবস্থায় থাকে, এই যে এইটুকু দেখতেছি না, এইটুকু অবস্থার মতো থাকে এবং নিচে দুই নোক্তা থাকে। এবং এটি এক আলিফ পরিমাণ টানবো, আর হামজার বেলায় এক আলিফও টানবো না, হার বেলায় এক আলিফ পরিমাণ টানবো। কি বুঝতে পারছেন?
জি।
জি।
আমি বুঝাইতে পারছি সবাইকে?
জি।
জি।
এখন এটা কোথা থেকে উচ্চারণ হয় সে সম্পর্কে জানতে হবে। এটা একালিপ পরিমাণ টানবো। আমরা জিমের মাখরাজ শিখেছি, শিনের মাখরাজ শিখেছি, এটা কি মনে আছে সবার? জিম এবং শিনের মাখরাজ শিখেছিলাম। জিম কোথা থেকে উচ্চারণ হয়? জিম কেউ বলতে পারবেন? জিহ্বার মধ্যখান আমি বলে দিই, এদের জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগবে।
জিহ্বার মধ্যখানে আর
কি পড়ছিলাম না?
উপর তালুর সঙ্গে লাগে।
ইয়ার বেলায়ও সেম। এই যে জিহ্বার মধ্যখান, এই যে জিহ্বার মধ্যখান উপরের এই তালুর সাথে লাগবে। ঠিক ইয়ার বেলাও ইয়া, এইটার এটার সাথে লাগবে, লেগে উচ্চারণ হবে।
লাগে। ইয়া,
কি বুঝাইতে পারছি আমি?
ইয়া, জি, ইয়া, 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 ইয়া,
ইয়া না, ইয়া, ইয়া, চেপে ধরতে হবে, নাহলে হবে না। ইয়া, ইয়া, ইয়া,
ইয়া, ইয়া,
ইয়া, ইয়া,
ইয়া না, ইয়া বললে হামজা আসতেছে আগে। ইয়া, ইয়া,
ইয়া,
ইয়া, ইয়া,
ইয়া, ইয়া, ইয়া, ইয়া, বলেন।
ইয়া, ইয়া,
ইয়া, ইয়া, ইয়া,
ইয়া,
ইয়া।
ইয়া না, ইয়া, ইয়া।
ইয়া,
স্পষ্ট করে বলো।
ই আ।
ই আ না, ই আ বললে হামজা আসতেছে আগে, ঠিক আছে? ইয়া বলতে হবে, একটা নেই, ইয়া চেপে ধরে ইয়া বলতে হবে।
ইয়া,
মানে জিহ্বা আর
ইয়া,
ইয়া,
ওই তালু একসাথে চেপে ধরতে হবে। এই যে আমি দেখাই দিই, তাহলে উচ্চারণটা ওইভাবে আসবে।
ইয়া,
ইয়া,
এই যে জিহ্বা, এই জিহ্বার তালু, এই দেখেন, এই অংশটা এই অংশের সাথে চেপে ধরতে হবে, চেপে ধরে উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়া বলেন।
ইয়া।
ইয়া।
ইয়া, ইয়া, ইয়া না,
ইয়া।
ইয়া।
হ্যাঁ এই তো ইয়া, ইয়া, ঠিক আছে। কোথা থেকে উচ্চারণে বুঝতে পারছেন ফারিয়া?
ইয়া।
জি।
তাড়াতাড়ি বলতে হবে।
ইয়া, একালিপ টান হবে না তাড়াতাড়ি, মানে কি একালিপ যতটুকু পরিমাণ পড়তে সময় লাগে এতটুকু পরিমাণ টানতে হবে। এখানে কারো কোনো কোশ্চেন আছে?
না।
তাহলে আবার ওয়াও থেকে বলি।